আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। প্রথম লাইভটির অনেক কথাগুলো বোঝা যাচ্ছে না এবং কথা ক্লিয়ার না হওয়ার কারণে অনেক শব্দ এসেছে, প্রচণ্ড শব্দ, তাই আবার আপনাদের মাঝে দ্বিতীয়বার আসলাম। অর্থাৎ প্রথম কমেন্টগুলো অনেক বুঝতে পারিনি, অনেক কথা ক্লিয়ার আসে, সেজন্য আবার লাইভ আসলাম। যে কথাটির জন্য লাইভ আসলাম, আমার এডিটিং করার জন্য দুইজন লোক খুবই জরুরিভাবে প্রয়োজন। যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই লাইভে এসে কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন। আমাদের ইমেলে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরাও আপনাদের সামনে এগিয়ে আসবো। যারা ভালো কাজ জানে, যে অনেকে আছেন না মোটামুটি মোটামুটি কাজ না, ভালো এডিটিং যারা করতে জানেন তারা লক করবে এবং তাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধাও থাকবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা কিছুই আমরা এটা আপলোড করি না, আমাদের আরও ইউটিউব চ্যানেল আছে। দয়া করে আপনারা এরকম যদি কোনো ভাই বোনেরা থাকেন, কেউ থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখি লাইভে কারা জয়েন। লাইভটি দুই মিনিট ওভার হয়ে গেছে, এখনো দেখছি না কাউকে, অপেক্ষায় আছি আপনাদের জন্য। দেখি কি করা যায়। জি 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 আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যালো বলছেন? জি হ্যালো বলছি। নূর মোহাম্মদ শেখ, জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? লাইভে আসুন, লাইভে আসুন। যদি ভালো এডিটিং করার লোক থাকে, ল্যাপটপ কম্পিউটার চালাতে পারেন, এরকম ভালো লোক থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
নূর মোহাম্মদ ভাই কে প্রাণঢালা অভিনন্দন। ইতিমধ্যে লাইভে পনেরো জন জয়েন্ট হয়েছে, লাইনে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাই লাইনে থাকবেন ইনশাল্লাহ। যদি ভালো এডিটিং জানেন তারা যোগাযোগ করুন, তারা একটু কমেন্ট করেন যারা ভালো কাজ জানেন। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? লাভি শেখ এসকে ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আন্তরিক শুভেচ্ছা রইল সবাইকে। লাইভের অনেকগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো হয়তো অনেক সময় সঠিক হয় না বা অনেক সময় জানা যায় না। আর যারা ভালো কাজ জানেন, ভালো লাইভ করতে জানেন, ভালো এডিটিং করতে জানেন, যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি লাইভে আসুন দেখি, সরাসরি লাইভে আসুন, ভালো কাজ জানেন। আমাদের কোনো নাটক আপনারা দেখছেন কিনা, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই লাইনে আসতে পারেন। জি, একটা ভাই কমেন্ট করছে, আপনারা কি হ্যাঁ ভাই, আমরা ফিল্টার ব্যবহার করি না ভাই, আমরা আল্লাহ যেরকম বানাইছি আমরা এরকমই আছি, এরকমই থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এটাই লাখো শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে খুব ভালো রাখছেন এবং ভালো আছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা থাকবে, ধন্যবাদ থাকবে সবার জন্য। কোথায় থেকে দেখছেন একটু জায়গার নামটা বললে ভালো হতো, কমেন্টে আপনাদের জায়গার নামটা বললে সবচেয়ে ভালো হয়। তামিল মুভি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জায়গার নামটা বলেন, মানে কোথায় থেকে কমেন্ট করছেন, কোথায় আছেন, জায়গার নামটা বললে আমার জন্য ভালো হয়। জি জি জি, আসসালামু আলাইকুম। জি ধন্যবাদ।
সবাইকে আবারও শুভেচ্ছা রইল। আর এডিটিং করা ভালো লোক কিন্তু কেউ পাচ্ছি না, আর যদি কেউ থাকেন তাহলে তাড়াতাড়ি কমেন্ট করুন এবং আপনাদের নাম্বার দিন অথবা ইমেল দিন, আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে। এত এরপরে হয়তো আর সহজে আসা পড়বে না, হয়তো একদিন দেরি পরে লাইভে আসতে পারে, যদি সময় কম পাই আমরা, কাজে কর্মে ব্যস্ত থাকা পড়ে। জি বিল্লাল ভাইয়া, প্যান্ডেল অভিনন্দন আপনার জন্য। ভালো আছি, আপনি ভালো আছেন? জি। এত ভালো ভালো মানুষজন আছে, কাজ করে সবাই, অথচ এডিটিং করার মতো ভালো যদি কোনো লোক পাচ্ছি না। জি জি জি, ধন্যবাদ সবাইকে। জি ভাইয়া, সাত মিনিট ওভার হয়েছে, এখনো নয়জন ব্যক্তি আছেন লাইনে, কিন্তু কমেন্টে খুবই কম, মানে কমেন্টের ধারাগুলো আসলে রেসপন্স না। ধন্যবাদ সবাইকে। কোথায় আছেন? বাংলাদেশে আছি, দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমরা বাংলাদেশি। জি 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 ভাইয়া, আপনি কোথায়? তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। যদি এর ভিতরে কেউ থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ কমেন্ট না করলে কিন্তু আসলে ভালো বোঝা যাচ্ছে না কি ভালো কাজ জানেন বা না জানেন। আপনারা লক করেন ইনশাআল্লাহ। জি হাই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখি। আর এক মিনিট আছে, এক মিনিট পরে লাইভ থেকে চলে যাবে ইনশাআল্লাহ।
তারপরে আল্লাহ যদি বাঁচায় শুক্রবারে আসবো। আগামী শুক্রবার সবাইকে প্রাণঢালা অভিনন্দন রইল এবং থাকবে। আগামী শুক্রবারে ভালো ভালো কিছু চমক থাকবে আপনাদের জন্য। আশা করি সবাই শুক্রবার ফ্রি থাকবেন, যেহেতু ফ্রাইডে ছুটির দিন। সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।